কোন ফল খেলে লম্বা হওয়া যায়? আপেল, কমলা, লেবু, আম। সঠিক উত্তর আপেল। কি খেলে মোটা হওয়া যায়? ভাত, আলু, কিশমিশ, ডাল। সঠিক উত্তর কিশমিশ। কি খেলে রাতে ঘুম ভালো হয়? দুধ, কলা, ভাত, আম। সঠিক উত্তর কলা। কি খেলে ফুসফুস ভালো থাকে? আম, লেবু, বরই, আপেল। সঠিক উত্তর বরই। কি খেলে রক্ত পরিষ্কার হয়? জাম, কাঁঠাল, কলা, লেবু। সঠিক উত্তর জাম। কোন ফল খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? আম, কাঁঠাল, বরই, জাম। সঠিক উত্তর আম। মানুষের চোখের ওজন কত? পাঁচ গ্রাম, চার গ্রাম, ছয় গ্রাম, দশ গ্রাম। সঠিক উত্তর চার গ্রাম। কোন জিনিস কখনো পচে না? মধু, কমলা, ভাত, তেল। সঠিক উত্তর মধু। মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচে? দশ দিন, পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন। সঠিক উত্তর দশ দিন। কোন জিনিস গরম করলে কঠিন হয়? ডিম, ভাত, চাল, লোহা।
সঠিক উত্তর ডিম। মানুষের দেহে কতগুলো ছিদ্র আছে? দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ। সঠিক উত্তর দুই লক্ষ। মানুষ কোন কানে বেশি শোনে? বাম, ডান, উভয়, কোনোটি নয়। সঠিক উত্তর ডান।